আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফেলে দেওয়া ভাতের মাড় থেকে দারুণ স্বাদের চিপস তৈরি করব। তা আমি চার কাপের চার কাপ পরিমাণ ভাতের মাড় নিয়ে নিয়েছি। এবার আমি আড়াই চামচ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নেব এবং ছয় ছয় সাত চামচ পরিমাণ আমি আটা নিয়ে নেব। নিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। এটা আমি হাত দিয়েই করে নেব, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটা হাত দিয়ে করলে এটা ভালো হয়, এর ভিতরে কোনো দানা থাকবে না। তাই আমি এটা হাত দিয়ে আস্তে আস্তে ভালো করে মিক্স করব। আমি একবারে আটা দিব না, অল্প অল্প পরিমাণ দেব যতটুকু লাগবে। তা আমার ছয় সাত চামচ লেগেছে, আমি দুই পাত্রে নিয়ে নিয়েছি। এবার আমি কালো জিরা দিয়ে নিয়েছি। কালো জিরাটা দিয়ে একটু নেড়ে নেব। আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। আমি ধনের পাতা শুকনা গুঁড়া দিয়ে নিয়েছি, আমার কাছে কাঁচা পাতাটা ছিল না। আর একটাই আমি একটু জাফরান মিশিয়ে নিয়েছি, এটা আমি কালারের জন্য করেছি, আপনারা না চাইলে করবেন না। তা আমি এবার কৌটার মুখে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে আমি ভাপে সিদ্ধ করতে দেব। তা আমি তিনটা চারটা কৌটোর মুখে নিয়ে নেব, নিয়ে এবার আমি ভাপে সিদ্ধ করতে দেব। তা আমি রাইস কুকারের হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম পানি গরম করতে। আমি এবার সবগুলো মুখ দিয়ে এবার ঢেকে দেব। তা আমি তিরিশ সেকেন্ড মতন এটা ঢেকে রাখবো। তা আমার হয়ে গেছে। এগুলো ভাপ দেওয়া আমি উঠে নেব। একটু সাবধানে করবেন যাতে হাত পুড়ে না যায়। আমি আরও কয়েকটা কৌটার মুখে নিয়ে নিয়েছিলাম, এবার এগুলো আমি ঢেকে দেব। তা আমি ছুরি দিয়ে এগুলো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে তুলে নেব। আস্তে আস্তে করবেন এটা, কারণ এটা একটু নরম থাকে। দেখুন কত সুন্দর হয়েছে। তা আমি এগুলো সবগুলো করে নিয়েছি। তা আমার সব ভাপ দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এটা শুকাতে দেব। এবার শুকিয়ে নিয়ে আস শুকানো হয়ে গেছে। এবার আমি এটা ভাজতে নিয়ে এসেছি। তা আমি এটা ভেজে দেখাবো।
দেখুন কত সুন্দর ভেজে উঠছে, এত মুড়মুড়ে হচ্ছে। তা আপনাদের কার কার এই ভাতের মাড়ের চিপস ভালো লাগে, একটু বাসায় আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে এটা অবশ্যই আমাকে ফলো এবং লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। তা আপনাদের কার কার এই চিপস ভালো লেগেছে, কে কে খেয়েছেন আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। দেখেন ভেঙে দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে, খুব মজারের স্বাদ, অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।